गुलशन खिला दिए हैं सैयद ने करबला में वादे निभा दिए हैं। উপস্থিত বাঁশখালী থানার অন্তর্গত মনকিরচরের জমিনে জালিয়াখালী নতুন বাজার কাঁচা বাজার ময়দানে হযরত মাওলানা শাহ সুফি আব্দুল হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মকবুল জাতের 40তম উরস শরীফ উপলক্ষে উরস ও মাহফিল পরিচালনা কমিটির যৌথ ব্যবস্থাপনায় আজিমুশান জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আজকের এই তবররুকময় মাহফিলের সুযোগ্য সভাপতি আঞ্জুমানে মুত্তাবিন গৌস ভান্ডারী বাঁশখালী দায়রা শাখার সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মুজাহিদে মিল্লাত আপনাদের এই গর্বিত মার বাবারই সন্তান আলহাজ মাওলানা এম বশির আহমদ সাহেব, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি দুবাই প্রবাসী আলহাজ মোজাম্মেল হক সাহেব, আজকের মাহফিলের যিনি উদ্বোধক দুবাই প্রবাসী আলহাজ শওকত ওসমান সাহেব, আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক রঙ্গিয়াগুনা মনসুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য আরবি প্রভাষক আমার স্নেহধন্য ছোট ভাই উদীয়মান তরুণ ওয়ায়েজ আল্লামা মুফতি আবুল কাশেম তাহেরি, আজকের মাহফিলের রৌনক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া মাদ্রাসার সুযোগ্য তত্ত্বাবধায়ক মৌলানা কারি নূর মোহাম্মদ আল কাদরি, আজকের মাহফিলের রৌনক কাজীবাড়ি জামে মসজিদের সুযোগ্য খতিবে মুকাররম মৌলানা হাফেজ আব্দুর রহমান, মাহফিলের তশরিফ ফরমা মোহাম্মদ গিয়াসউদ্দিন শিকদার, আলহাজ মোহাম্মদ আলী সওদাগর, আলহাজ শফিকুল আলম তালুকদার, জনাব মোহাম্মদ ওয়াহিদ শিকদার, জনাব মোহাম্মদ জানে আলম, জনাব নুরুল আফসার, জনাব আবুল বশর শিকদার, জনাব মোহাম্মদ নজরুল শিকদার, জনাব মোহাম্মদ কফিল উদ্দিন, জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, জনাব মোহাম্মদ জিয়াউল হক, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সোহেল, জনাব মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ নুরুল ইসলাম মাঝি, মোহাম্মদ আমির হামজা মাঝি, জনাব মোহাম্মদ আলী চাঁদ মাঝি, জনাব আব্দুল গফুর সওদাগর সহ মঞ্চ ভরপুর মুক্তাদার মুস্তাহার মুস্তারদ উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, নায়েবে রাসূলরা, বিশেষ করে আমার সফর সঙ্গীর মধ্যে আগত উদীয়মান তরুণ ওয়ায়েজ বিশিষ্ট সংগঠক আনোয়ারা তারার গর্বিত মার বাবার এই সন্তান মৌলানা মোহাম্মদ ইদ্রিস আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী, যার অক্লান্ত পরিশ্রমে আমি এখানে আসার সুযোগ পেয়েছি, আমার স্নেহস্পদ আজিজে গরামি মৌলানা মোহাম্মদ শফাতুল্লাহ হাফেজ কারি। আজকের মাহফিলে সমাবেশে আমার পিতৃতুল্য বাবারা, নওজওয়ান ভাইরা, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে খাওয়াতিন মস্তুরাত, আমার মা বোনরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরের সিজদা আদা করছি যে মুনিব মাওলা আজকের এই শাহ সুফি আব্দুল হাফেজ সাহেব রহমতুল্লাহ আলাইহির 24তম উরসে পাক উপলক্ষে আজিম শান ঈদ মৌলুদুন নবীর মাহফিলে এসে বসে দুটো কথা বলার সুযোগটুকু পেয়ে গেলাম। অযোগ্য একজন সন্তানকে যোগ্যতার আসনে বসায় যেই মুনিব দুটো কথা বলার তৌফিক, যোগ্যতা, সুযোগ দান করলেন, ওই মুনিবের শুকরিয়া আদায়ার্থে একটিবার আমার হয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি যারা ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, টিভির পর্দা ছেড়ে, বউ বেটির মহব্বত ত্যাগ করে একটি রাতের অর্ধেক প্রায় সমাপ্ত করার জন্য নিয়ত সহকারে এসেছেন। যে মুনিব মাওলা হায়াতের বাজেট থেকে হযরত মাওলানা শাহ সুফি আব্দুল হাফেজ শাহ রহমতুল্লাহ আলাইহি 40তম উরুসকে ঘিরে আজকের বৈঠকটুকু কেরামান কাতিবিন দিয়ে আমলি জিন্দেগির মধ্যে কলমের একটি খোসা বানিয়ে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে ঢুকা একটি নজির করে দিচ্ছেন। ওই মুনিব মাওলার শুকরিয়া আদায়ার্থে মহব্বতের আওয়াজ দিয়ে প্রেমের কণ্ঠে নিজের জন্য আরেকটিবার বলবেন না আলহামদুলিল্লাহ। আপনারা জেনে ফেলেছেন আমার ভাষ্যকার ভাই আমাকে দুটো বিষয়ের আলোচনা করতে দিয়েছেন। একদিকে হলো শাহাদাতে কারবালা, আর একদিকে শানে বেলায়েত। এটা একটি নয় বিষয়, কয়টি বিষয়? চেষ্টা করব আমি একটি বিষয় কতটুকু আলোকপাত করতে পারি। আপনারা কি শুনতে রাজি? সবাই বলতে হবে রাজি তো? কে কে চলে যাবেন একটু হাত তুলেন তো। চলে যাবেন? আপনাদের তো বলার দরকার যে এক পাশ শেষ করে আর এক পাশ শুনাইতে হবে। আল্লাহ সবাইকে কবুল করুন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি আমার ভাইরা যে আয়াতটুকু আমি তিলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে কিন্তু শুধু শানে আলে বাইতে রসুল নয়, প্রতিটি হরফের মধ্যে শানে মুস্তাফা আছে।
আমি চেষ্টা করব আমার বুঝ অনুপাতে আলোকপাত করতে। আপনারা শোনার জন্য প্রস্তুত আছেন কিনা হাত তুলে বললেন নাই। এখন কি চলে যাবেন? বলতো হুজুর আপনাকে কষ্ট করে নিয়ে আসছি, না শুনে আমরা বিদায় দিচ্ছি না। আলহামদুলিল্লাহ। একটু মেহরবানি, আমাকে একটু সহযোগিতা করবেন। যারা দাঁড়িয়ে আছেন ওদেরকে একটু বসার ব্যবস্থা করতে পারলে মজা হবে, কারণ ওরাও তো মানুষ, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে? আরো অনেক জায়গা আছে না, আর একটু করে জায়গা দেন, নিয়ত করবেন আমি আমার ভাইয়ের জায়গা দিচ্ছি, জান্নাতের জায়গা আল্লাহ তুমি আমাকে দিয়ে দাও। এই নিয়তে একটু একটু করে অগ্রসর হয়ে যান, আপনি আগে আসতে হবে। মেহরবানি চাই, আল্লাহ কবুল করুন। একে অপরকে একটু সাহায্য করেন, আশেপাশে জায়গা যেগুলো আছে ওগুলো নেড়ে ফেলেন, পারলে এই পর্দাগুলো তুলে দেন, ওখানে ছোটখাটো জায়গা পারলে ওখানে বসে যাবে, জায়গা নাই। আল্লাহ কবুল করুন। আসুন বাবারা, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এটা স্পেসিফিক ভাবে গোটা 30 পারা কালামুল্লাহ শরীফের মধ্যে উল্লেখযোগ্য আহলে বাইতে মুস্তাফার শানের উপর এসেছে। সুবহানাল্লাহ। রসুল পাকের অসংখ্য হাদিসে পাক, কারণ বিষয়টা হলো একটি সাগর। ইসলাম জিন্দা হতা হ্যায় তো হর কারবালা কে বাদ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমরা আজকে জিন্দা ইসলাম, সত্যিকার ইসলাম, হুসাইনি ইসলাম, ইয়াজিদ ইসলামকে তাবাদালা করে, পরিবর্তন করে হুসাইনি ইসলাম আমরা পেয়েছি শাহাদাতে কারবালার কারণে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য কোনো বাতিল ফিরকা, কোনো বাতিল ফিরকা ইমাম আলে মকাম হুসাইনের কারবালার জমিনের কোন ইয়াদগারি তারা করে আপনারা পেয়েছেন?
না।
কারণ কি? ওদের অন্তরের মধ্যে কপটতা আছে। ওদের অন্তরে কি আছে? কথা বলতে হবে, আছে না নাই? তো যারা ইমামে হুসাইনের বিদ্বেষ অন্তরে পোষণ করে, ওরা কি ইমানদার বলা যাবে? আলে বাইতে মুস্তাফার প্রেম আপনাদের অন্তরে আছে বলেই আপনারা আজকে বিষয়বস্তু নির্ধারণ করলেন, আলে বাইতে মুস্তাফার শান আমরা শুনবো। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আসুন বাবারা ভাইরা, আয়াতে কারিমা যে তেলাওয়াত করলাম, কোরআনে হাকিমের প্রতিটি আয়াতের শানে নজুল আছে না নাই? আর ভাই একখানা করে ঠিক রাখুন, আমরা ইনস্ট্রুমেন্ট ব্যাগের নো আনুন নাই জানি, তো ওনারা মনত কিছু আবেদন হই দিয়ে অনর তো বয়স প্রফেসর হন্ডে ইনস্ট্রুমেন্ট আর কি হন্ডে ওনার সাহায্য করতে শুন, আয় ওনারা সাহায্য করম পড়বি, তারপরও চেষ্টা করিস। এতর মাহফিল সাজালি জিনিস ব্যাগকি নন হয়ে দিবেন, তারা টিয়া লইবেন, কারণ আর ফুতিন তিন্ন করে চলাম পড়বে। অনর আজকে একটা নোয়াজ দেয় হাতে পড়ে গেলি খালি গজব ব্যাগিন উন্নিকে লাগে আমরা তারপর মাহফিল কমিটি বাজবে। ওনা মাহফিল করিবেন কিনলে মাহফিল হকাতা করেন না পাইলে আর দর দিবেন, ওনার দর দিয়ে হকাতা করতেন না, দতে অনরা কি শেষ না। সারা দুনিয়া सख्त मुश्किल में पड़ा हो आज हम, आई मेरे मुश्किल कुशा फरियाद है सलाम। আসুন জগতের আমার বিষয়ের আলোকে ঐতিহাসিক শাহাদাতে কারবালা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। প্রথমে আমার প্রিয় রসুল মক্কার জমিন ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় নূরানি কদম যখন রাখলেন, মদিনা শরীফের আনসার মুহাজিররা নবী পেয়ে পাগল পারা হয়ে গেল। হায় হায়, যতদিন নবী দেখতে পাই নাই নবীর প্রেম বুঝে আসে নাই, যখনই নবী দেখা হলো অন্তরের মধ্যে এমন ভাবে গাঢ় হয়ে গেল, কি দেখলাম কি পেলাম, কি দেখলাম পেলাম, কি দেখলাম কি পেলাম। নবী দেখে সবাই পাগল, সবকিছু ভুলে যাওয়া হলো। মদিনার মানুষরা এতভাবে খুশির মধ্যে পড়ে গেলেন। হঠাৎ করে নেতৃবর্গ যারা, আনসার যারা, চারিদিকে চিন্তার মধ্যে পড়ে গেল। আমার নবী তো মক্কি জীবন ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় কদম রঞ্জিতা করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার উক্তি চাই। বলে যে তোমরাই আমার আপনজন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। কারণ আল্লাহ তো ইনফরমেশন করে দিলেন সমস্ত বিশ্ব জয় করবে মদিনার ইসলাম দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যেতেই হবে। তাহলে আমার নবীও গ্রহণ করে নিলেন, মদিনাবাসীরাও বরণ করে নিলেন। এখানে অনেক মশালা, অনেক ওয়াকিয়া থেকে যায়। আমার মুস্তফার নুরানি কদম রঞ্জিতার পরে অনেক ওয়াকিয়া এলান হওয়ার পরে আনসার মুহাজিররা ঐক্যবদ্ধ হলো। একের পর এক মক্কা থেকে হিজরত করে আসতে লাগলেন সাহাবী রাসূলরা, মুহাজিরিনে কেরামরা। আমার প্রিয় মাহবুবের দিকে তাকাইলেন, দেখা গেল এখনো আমার মুস্তাফা অন্যজনের ঘরের মধ্যে মেহমান হিসাবে আছেন। এলান হয়ে গেল সাহাবী রাসূলদের পক্ষ থেকে, আসো সবাই মিলে আমাদের যার যতটুকু আছে আমার মুস্তাফার জন্য একটা তোহফা তৈরি করা প্রয়োজন। জোরে বলবো না সুবহানাল্লাহ? কারণ মানুষের রূপরেখা হিসাবে গভীর মনোযোগ। আনসার মুহাজিররা চিন্তা করলেন, নবীর কাছে বিটে মাটির দরকার, নবীর কাছে সম্পদের দরকার, নবীর কাছে অর্থহরির দরকার, নবীর কাছে সাধারণ মানুষের মতন যা যা দরকার সবকিছু নবীর কাছে দরকার। সবাই বসে গেলেন। আর আমার প্রিয় মাহবুব নিজের তাবলীগ ইসলামের ধ্যান নিয়ে রত ছিলেন। হঠাৎ করে জিবরিল দৌড় দিয়ে এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ। কি ভাই জিবরিল, তুমি কেন এত তাড়াহুড়া চলে আসলে? বলে যে আপনি হয়তো বা খেয়ালদারের মধ্যে নাই, আপনার জন্য মদিনার আনসার মুহাজিররা স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা যার কাছে যা আছে ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমের মধ্যে কোরবান হয়ে আপনার কারণে খোদার পরিচয় হয়ে গেল, আপনার কারণে জান্নাতের পরিচয় হয়ে গেল, আপনার কারণে জাহান্নামের পরিচয় হয়ে গেল। এক খোদার পূজারী যখন হয়ে গেলাম, জান্নাতের ওই মুখে রওনা আমরা দেব। সেই নবীর জন্য কি করা প্রয়োজন? ঐক্যবদ্ধ হয়ে বিরাট একটি পাহাড়ে স্তূপ করে ফেললেন স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা টাকা পয়সা। উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবী কিচ্ছুই বললেন না। জিবরিল জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আপনি খুশি না? বলে যে আমি খুশির দরকার নাই, আমার মনিব খুশি কিনা সেটা বলো। সুবহানাল্লাহ বলবেন না, মনোযোগ লাগবে। জিবরিল এসে গেলেন, নবী একটু তাবাসসুম দিলেন। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার? বলে যে জিবরিল, তুমি কি জানো না আমি মুস্তাফা তো দুনিয়ার কোনো কিছুর লালসার শিকার না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তবে তুমি শোনাও কেন আসলে? ইয়া রাসূলুল্লাহ, আপনার আনসার মুহাজিররা যার কাছে যা ছিল আপনার প্রেমের মধ্যে বিভোর হয়ে কারো ঈমান যারা নিয়ে আসলো, আপনার জন্য অজস্র সম্পদ এক কাট্টা করলো। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, কিন্তু কি আবার? মুনিব মাওলা আমাকে পাঠালেন, এক চুল পরিমাণ সম্পদ ওই মাল থেকে আপনি নিতে পারবেন না। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, কি রে জিবরাইল, আমার জন্য তোফা নবী নেবে না, এটা কেমন করে হয়? নবী থাকতে পারলেন না, হঠাৎ করে চোখের পানি ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। কি রে জিবরিল, কেন নেব না? বলে যে ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জগৎ যিনি তৈরি করলেন, মুনিবের হুকুম আপনি নেবেন না। নবী কি বুঝে না? নবী কি বুঝে না? কথা বলতে হবে। নবীকে খবরদারি করে না। এগুলো আর্টিস্ট করতে লাগলেন মানবকে শিখাবার জন্য। সত্যিকার আল্লাহও জানে, আমার নবীও জানে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। জিবরিলকে অরণ বানাইয়ে পাঠাইলেন, জিবরিল তুমি বেজে যাও, আমার মুস্তাফার কদমে চলে যাও। তুমি কি চিন্তা ফিকিরে ছিলেন, আমার নবীকে একটু চিনে নাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। জিবরিল যখন এসে গেলেন, আমার নবীর চোখের পানি দেখে জিবরিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? বলে যে কেন পানি? অর্থের জন্য না, স্বার্থের জন্য না, স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তার জন্য না। ও জিবরিল, মার গর্ভ থেকে আগমন করে একদিনের শিশু নবী একমাত্র কান্না দিয়েছিলাম বাবার জন্য নয়, মার জন্য নয়, দাদার জন্য নয়, সম্পদের জন্য নয়, একমাত্র উম্মতের মায়ায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। সর সাজদা এক মাবুদ রখকর হক সে ये अर्ज़ কি, রব্বি হাবলি উম্মতি ইয়া রব্বি রব্বি হাবলি উম্মতি ইয়া রব্বি হাবলি। এই জিবরাইল, মক্কার জন্মভূমি ছেড়ে আপনজন স্বজন ত্যাগ করে মদিনাবাসীকে বুকে নিলাম। জিবরিল তুমি বলো, আমি কেমন করে বলবো? এই আনসার মুহাজির, তোমাদের স্বর্ণ তোমরা নিয়ে যাও, তোমাদের হীরা তোমরা নিয়ে যাও, তোমাদের টাকা তোমরা নিয়ে যাও, তোমাদের সম্পদ তোমরা নিয়ে যাও। ও জিবরিল, পারবো না, পারবো না, পারবো না। আমি রহমতুল্লিল আলামিন নবী, যে উম্মতের মায়ায় একদিনের শিশুদেরকে কাঁদতে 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 এতটুকু বয়স পর্যন্ত চলে আসলাম, পারবো না জিবরিল। কি বলবে, খোদার থেকে উত্তর নিয়ে আসো, আমার দ্বারা সম্ভব হবে না আমার আনসার মুহাজিরদের কাছে সম্পদ ফেরত দিতে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এবার শারীন ইকরাম লিখতে লাগলেন, মাওলার পক্ষ থেকে দুটো উত্তর। একটি উত্তর হলো আমার নবী সাধারণ কোনো মানুষ না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী, গভীর মনোযোগ, মনোযোগ না থাকলে অ্যাক্সিডেন্ট করবেন। আজকে বাতিল ফিরকার গোষ্ঠীরা সারা আজকে এই এলাকার মধ্যে মনকিশোর নতুন বাজার। যে সমস্ত বাবারা ভাইরা আমার তকরির শুনতে লাগলেন, আপনাদের কাছে প্রশ্নটা দাঁড় হবে, যারা আজকে মৌলানা শাহ সুফি আব্দুল হাফেজ সাহেবের 40তম উরুস উপলক্ষে মিলাদুন নবী সাজানো হলো, মিলাদুন নবীর কথা শুনলেন যাদের ফেট কামড়ায়, মিলাদুন নবীর কথা শুনলেন যাদের আগুন হয় অ্যাসিডের আগুনের মতন, মিলাদুন নবীর কথা শুনলেন যাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, মিলাদুন নবীর কথা শুনলেন যাদের গায়ে কাঁটা লাগে, নিশ্চিত বন্ধু তোরা ইবলিস শয়তানের ভাই। আরো জোরে। আর যারা মুমিনের ভাই ঘরে থাকতে পারবে? জুন তোর আবু তো আদা বলে ঘুম নজার আর আমার বিছানা অন্যরা হন কি দেন বিরিয়ানি, বিরিয়ানি কি আজকাল যেটা ফানো যাচ্ছে না? বন্ধুরা আমার, মামলা কই? সত্যিকার যারা বিষধর সর্প, যাদের ভিতরে প্রেম আছে, যাদের ভিতরে কি কুম আছে, ওরা কখনো ঘরে থাকবে? আরো জোরে। কেন আসবে? সুবহানাল্লাহ। আরো জোরে। মেহবুব কি মাহফিল কো মেহবুব সজাতে হ্যাঁ। সুবহানাল্লাহ। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। তুই মনে করতে লাগু দে আয় আজ আর আমি ঘুম যাই সুন্নি হলে মিলাদুন নবী করার, তুই ফোরা হইলে দে আর সুন্নি হল বর হইলে দে, তোমার বোঝাইব না খবরত মাথন না। খোদার কসম চ্যালেঞ্জ হন মা ফুয়া বিয়ে তাইলি যাইব না, বাপ যাইব না, মা যাইব না, বন্ধু বান্ধব যাইব না, আর নবী রহমতুল্লাহ আলামিন ইবে যাইব না, বড় করে হন না। জুন আরাম ঘুম যেতে লাগু আজকে তো মুস্তাফা নুরির আড়াল লই আর মনকিসর নতুন বাজারত আয় দিন আর কোরআন হতে হন হতে হন কি শূন্য হলো ফকড় হতা হয় নাকি? তোরা তুই ইমানেরও সোর কোরআনেরও সোর, বড় করে হন, ইমানেরও সোর কোরআনেরও সোর। আরো শূন্য ইমানেরও শূন্য কোরআনেরও শূন্য, আর কোরআন মানি ইমানের আর মজবুত করে দিচ্ছি, ঠিক না বেঠিক? তোর নবী বেমরা আর নবী আর কেন বড় করে হন।
তোর নবী বাপদাদার মতন আর নবীর মতন কেউ না বানায় আল্লাহ। এখানে বড় করে সুবহানাল্লাহ না। তোর নবী বে মেট্টে আর নবী বে নুরুর রবি। তোর নবী বে গায়েব না জানে আর নবী এলমে গায়েব। তোর নবী বে গুনাহগার উত্তরবার ইস্তিগফার বুঝিয়ে দেয় বলে আর নবী বে মাসুম নবী। ঠিক না বে ঠিক? তো ভিন্নই না নয়। ইতর নবী বলে ফওয়ার নাই। সোনিয়া হত্তর কাজা হত্ত বড় মৃত্যু, যে নবী इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया, गिए हुए दिन को अस्र किया, ये ताब तमा तुम्हारे लिए। মা একটু বড় করে হইবেন আর বদল হাক্কু হলো বা কেন করে মনোযোগ দাও না। এবার যদি সামনে কেন অগ্রসরে আইসুম তাই হস্টলার না হনো আজ একখানা আইন নভারত কি হান দিয়ে উড়ো না কেনা আর নইলে খালি সাতজনত বই সমালোচনা করিবেন। আর আমার ভিন্ন দৃষ্টিকীর্ণ আয় আমরা হাসা আছি ডাক দিলে আইতে জুম আলহামদুলিল্লাহ না। কিন্তু কোরআন বহুত দিন চুরি করছুন, ইমান বহুত দিন চুরি করছুন, আর চুরি করছুন আল্লাহর বাস্তে। আর আল্লাহ কেন দুশ্মনী আছে না? কেড়ে গেলে কেড়ে করি না কেন? কিন্তু কোরআনের কথা সত্যি কথা হন করুন না পড়িব। এবার যদি আয় প্রশ্ন করতাম যাই এত্তের ফাঁসিবেন চাই উগ্র বাপ ভাই এই বোর্ডে কথা আসন উত্তর দন চাই আল্লাহ নবী রসুল হদুন বানাই 1,24,000 2,60,000 আরো বসিবেন আমাদের 1,24,000 একতলা ফিরা বাইত্রি 2,36,000 2,08,000 2,24,000 ঠিক না? আহতি যত বানাই আল্লাহর হাসবকে প্রশ্ন করতাম যাই, এ মাওলাই করিম, আজকেই তো মনকিরচর নতুন বাজারে বসে অসংখ্য জনতার কাছে প্রশ্ন রাখতে মন চাই গো মাওলা, একবার শোনায় দাও, কোন নবী রসুলকে আর সম আল্লাহর মেহমান বানাও নাই, আমার নবীকে কোন কারণে আর সম আল্লাহর মেহমান বানাইলে? সাই উত্তর করে বেগুনে বার করে হন করতে পারবেন হন একজন উত্তর করুন। 1,24,000 2,08,000 আল্লাহ নবী রসুল বানাই উন বেগুন আর কথার প্রিয় বন্ধু না তো অন্য হনো কেউ আর সম আল্লাহ নয় মেহমান ন বানায় আর নবীরে কিনলে বানায়। তোর বদ্ধকল হাকল গালার ফাড়া দিয়ে রেছে লেল্লা কথা হইবে না আর কথাই জানে যারা দুপুরন দি জুতা দি ওয়ারা বাজিয়ে দিয়ে একেবারে।
ঠিক না বেঠিক? আজি বুঝে নয় বুঝে ফলিয়া ঘর কেস চলিব, এখন বুঝি তাইব। আলহামদুলিল্লাহ না উত্তর এখন দিতেন না, এসা অনরা হুদ্দুর বার করে দিতে। আর বিষয় কিন্তু এড়ে ন, কিন্তু এড়ে উত্তর আছে একটা নাই হয়ে দিতেন না। আর দিউনদের সাথে কারবালা, কারবালার ভিতর আল্লাহ আয়াত জিবে দি, এর ভিতর আর মুনিবে আল্লাহ নবীর কি হর কুল্লা আসআলুকুম আলাইহি আজরা। ও রাসূল অনা হইদন স্বর্ণ চাঁদি রূপা হীরা মণি মুক্তা আতে কিচ্ছু দরকার নেই। সুবহানাল্লাহ, ঠিক না? এখন ফেস বাজে না বাজে তাহলে বুঝে গেল এই তো একখান উত্তর। আর আতে মানুষ আতে বিড়ার দরকার, আতে হসুর দরকার, আতে আগামী হাইলের খানার দরকার। আল্লাহ এতিকিন সম্পদের রথ কিল্লে করে দিল, কি বুঝলেন দিয়া? ও আনসার মুহাজিরল, তোমারা মনে করতে লাগবে নবী বে তোমারও রেখে ইবাই কবার ভরায় পাঠায় দি, তোমার হাতে তোর হাতে দুনিয়ার সম্পদর আর মুস্তফা নাই। ইন্না আতাইনা কাল কাউসার, আমি মহান আল্লাহ আমার মহানবীকে মহা সম্পদের মালিক বানাই দিলাম। তোমার আনসার মুহাজির স্বর্ণ দি, চাঁদি দি, রূপ দি, হীরা দি, আর নবী কিল্লে দিত। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ হতি ইন্না আতাইনা কাল কাউসার, আই মুনিবে আর মুস্তফারে একদম যা বানাই ইন ব্যাকির মালিক আর মুস্তফারে বানাই। আরো বসে কথা আপনি কেন সাথ দে দাদু স্যার বাংলা খালেক কুল ने आपको मालिक कुल बना दिया। সুবহানাল্লাহ। আর কোরআন আছে না নাই? তো তোমার থেকে ফেট খাওয়ার, তোমার থেকে অক্টোবর আগুন ধরে, তোমার থেকে গাত কাটা ফুটে যার। আল্লাহ হতে ইন্না তাই না কাল কাউসার, বড় করে না সুবহানাল্লাহ। খালেক কুল ने आपको मालिक कुल बना दिया, दोनों जहान दे दिए आपकी इख्तियार में। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ ডিক্লারেশন দিয়ে দিলেন, খবরদার খবরদার খবরদার, বাঁশখালী থানার মঙ্কিশ্বর নতুন বাজারের বন্ধুরা হুঁশিয়ার সাবধান, যারা আমার নবীর শান নিয়ে কটূক্তি করবে, আমি আল্লাহ ভালো করে জানি। থিওরিক্যাল আল্লাহর কোরআন দিলাম, প্র্যাকটিক্যাল মেরাজুন নবী দিয়ে সারা জগৎকে মাথায় বুঝাইয়ে দিলাম আমার নবী কোনজন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজও তো নদী ইঙ্গিত দিদি মাত্র বুঝি উত্তর নিছন সুবহানাল্লাহ না হইবে ইয়া আমরা তো মনত করিব না কি হইতাম চাই I 1,24,000 2,08,000 নবী রসুল বানাই আল্লাহ তুমি কাউকে আরশ মুআল্লায় নাও নাই, মেহমান বানাও নাই, আমার মাহবুব নবীকে কেন মেহমান বানাইলে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বিজ্ঞ বাবাদের কাছে, ভাইদের কাছে, বন্ধুদের কাছে, আপনাদের কাছে প্রশ্ন, যেই নবী নিয়ে আপনি মাটি বলেন, যেই নবীকে আপনি বাবা বলেন, যেই নবীকে আপনি গায়েব জানেন বলেন, যেই নবীকে আপনি মরা বলেন, যেই নবীকে আপনি পাওয়ারলেস বলেন, যেই নবীকে আপনি গুনাহগার বলেন, ওই নবীর মামলায় প্রশ্ন করলাম, মাওলা কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন বানাইলে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আলা হযরতের এক নাম্বার কলম, সুবহানাল্লাহ। শুনতে কি রাজি? ও সাটা পরিবেশন করতে সুখ হানিকে লেখুন আজ ইকে সুখ দিকে ফসল লইম দেখতে খবর আছে 70 দিন নবেলি কথাবার্তা হইল কি আল্লাহ আল্লাহ কিলে নিলে সুবহানাল্লাহ। আলা হযরতের ফৈল্যজ্ঞ কলম এবার তো আরো উজুর হলে বুঝি ফেলিব, আরো বৈশাখ বদ আছে দিত না এখন। খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিयों का आका हमारा नबी, खत्मुल अंबिया है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी, सबसे औला आला सबसे बाला। এক নম্বর, দ্বিতীয়।